তারা মব সৃষ্টি করবে, তারা পুলিশের উপর আঘাত করবে, তারা সরকারকে বাধ্য করবে, সেটা বাধ্য মানে নিতে। তাদের স্টাইল একটাই। আপনাদের আপনাদের মাধ্যমে আমি এই মেসেজ আবারও দিচ্ছি, আপনারাও বারবার ইনভেস্টিগেট করেন, প্রত্যেকটা সেক্টর নিয়ে আপনি ইনভেস্টিগেট করে কোনটা করা উচিত এটা দেন, আপনারা পাবলিশ করেন, তারা সেটাও মানবে না। তাদের এক কথা, আমাদের ভায়োলেন্স করার উপায় আছে, আমাদের শেষ সারা দেশ ব্লক করার উপায় আছে, আমরা এটাই করব। জি,
ভাই ভাই একটা কোশ্চেন, ডিপ্লোমারা বলে যে এটা মীমাংসিত, ইঞ্জিনিয়ারিং যে সেক্টরটা এটা মীমাংসিত ভাবে এই জিনিসটাকে সেট করা হয়েছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
মীমাংসিত হইলে তারা সাত দফা দিল কেন? এটা এক। দুই নাম্বার হচ্ছে কোনো কিছুই মীমাংস মীমাংসিত না। তারা একাশি সাল থেকে আন্দোলন করে আসছে, তারা তেরো সালে আওয়ামী সরকারের উপরে চাপ ক্রিয়েট করে এবং তাদের মন্ত্রীদের মাধ্যমে ইন্টারনাল যোগাযোগের মাধ্যমে তারা সর্বশেষ যে সুবিধাটা নিয়েছে সেটা প্রকৌশল সেক্টরের অলরেডি এটা মরে গেছিল, এটার কফিনের শেষ পেরেকটা তারা তেরো সালে মারছে। সেখানে তারা আওয়ামী ফ্যাসিস্টদের সহযোগিতায় কাজ করছে, এটাই স্পষ্ট। সে সময় তারা কি ভায়োলেন্ট ক্রিয়েট করছে সারা দেশে সেটাও স্পষ্ট। তাহলে আওয়ামী সরকারের সময় এই সুবিধা নেওয়াটা যদি মীমাংসিত হয় তাহলে তো আমাদের চব্বিশে অভ্যুত্থানের দরকার ছিল না। আমরা অভ্যুত্থানের মাধ্যমে স্পষ্ট বলছি, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী আওয়ামী লীগ যেই অনিয়ম সৃষ্টি করে গিয়েছে সেটা পুরোটাই ভেঙে দিতে হবে, নতুন করে বাংলাদেশ গড়তে হবে। এবং যেখানে অন্যায় আছে সেই অন্যায় আপনি কিভাবে মেনে নেন?